আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রচারের অংশ হিসেবে লিফলেট বিতরণ করেছে Mymensingh এর ফুলবাড়ীয়া পৌর বিএনপির নেতারা। রবিবার রাতে পৌর বিএনপির উদ্যোগে ৮ নং ওয়ার্ডের KI senior Madrasa road, Chhankanda road ও ফুলবাড়িয়া মেইন রোডের বিভিন্ন দোকান ব্যবসায়ী ও পথচারীদের ৩১ দফা সংবলিত লিফলেট প্রধান অতিথি হিসেবে বিতরণ করেন দক্ষিণ জেলা বিএনপি সদস্য পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher Ali. এ সময় তিনি পথচারী ও ব্যবসায়ীদের সাথে সালাম এবং কুশল বিনিময় করেন। পরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় তিনি বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য পৌর বিএনপি মাঠে কাজ করে যাচ্ছে। বলেন, ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করলে ফুলবাড়িয়া পৌরসভাকে মডেল পৌরসভা হিসেবে গঠন করা হবে।
আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান মহোদয় যদি আগামী দিনে সরকার গঠন করতে পারে, তাহলে অবশ্যই এই ফুলবাড়িয়া পৌরসভাকে একটি মডেল পৌরসভা হিসেবে আমরা দাঁড় করাবো এবং যে সকল যে কাজগুলো রয়েছে প্রত্যেকটি রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন করতে হবে, কারণ রাস্তাঘাট নাই বললেই চলে, ব্যাপকভাবে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। স্কুল কলেজ হাসপাতাল, বিশেষ করে হাসপাতালের রাস্তাও ভয়াবহ খারাপ, এই থানা রোডের যে রাস্তা সেটাও খারাপ এবং ফুলবাড়িয়ার থেকে বালুকজান হয়ে আসিম যে রাস্তা গেছে সেখানেও অবস্থা অনেক খারাপ, রাস্তার অবস্থা। আমরা অবশ্যই আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করবেন এবং বিজয়ী করার পরে ফুলবাড়িয়ার যে সকল কাজ রয়েছে সেগুলা আমরা অবশ্যই অবশ্যই সেগুলা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার, সদস্য ও Mymensingh জজ কোর্টের APP advocate Abul Hasnat Khan Bipul, পৌর বিএনপির সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি মনিরুজ্জামান সোহাগ, পৌর বিএনপির সদস্য আলহাজ আব্দুল মালেক, সাবেক কাউন্সিলর আবু বকর সিদ্দিক, সদস্য গোলাম মোস্তফা সুরজ, মিজানুর রহমান, ডাক্তার জাহিদ হাসান খসরু, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলাল আহমেদ, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল আমিন, স্বেচ্ছাসেবক দল নেতা আবু তাহের সরকার, শাকিল ইসলাম বাবুল, বিএনপি নেতা কামরুল ইসলাম, খায়রুল হাসান, ইমদাদুল হক, রমজান আলী, ফারুক হোসেন, মোহাম্মদ তারামিয়া, কবির হোসেন, মোখলেসুর রহমান সহ পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতারা।